নমস্কার বন্ধুরা, আমি রোশনি, ichedana নতুন আরেকটি ব্লগে আপনাদের স্বাগত জানাই। আশা করি সবাই খুব ভালো আছেন। আজ বৃহস্পতিবার, ঘড়িতে এখন ওই সকাল 7:20 মতো বাজে। কাল তো প্রায় সারাদিন ধরে এখানে বরফ পড়েছে, আর আজকে হলো তার পরের অবস্থা। সকালে মিউনিসিপ্যালিটির গাড়ি এসে এই মেন রাস্তাটা ক্লিন করে দিয়ে গেছে। তবে বাড়ির ফুটপাথটা পরিষ্কার করার দায়িত্ব কিন্তু আমাদের। হাতের কাজটা একটু সেরে নিই। আজকে আবার মিকুর বাবাও অফিসে যাবে, তার জন্য অন্য দিনের তুলনায় একটু আগে আগেই ঘুম থেকে উঠেছি। ওর বাবা স্যালাড নিয়ে যায় টিফিনে, সেটা আমি কালকেই তৈরি করে রেখে দিয়েছিলাম ফ্রিজে, আর এটা এখন বানাচ্ছি ছেলেদের জন্য। এই পাস্তায় অনেকগুলো রং একসাথে ছিল, দোকানে দেখে খুব ভালো লেগেছিলো তাই নিয়ে এসেছিলাম। কিন্তু যেই পাস্তা সসটা দিয়েছি দেখুন, কোনো রঙ আলাদা করে বোঝার উপায় নেই, সব মিলেমিশে একদম একাকার হয়ে গেছে। এই রেড সস পাস্তাটা দুই ভাইয়েরই খুব ফেভারিট, তাই এটা টিফিনে দিলে আর কোনো খাবার বাড়িতে ফেরত আসে না। মোটামুটি হয়ে গেছে। এবার রাস্তার মাঝখানটা ক্লিন করতে হাত লাগানোর পালা। আর আমাদের বাড়ির পাশে শুধু এলিমেন্টারি স্কুল না, মিডল স্কুলও রয়েছে, আর ওখানকার বাচ্চারাও এখানে দিয়ে যায়, তো তার জন্য ফুটপাতটাও তাড়াতাড়ি পরিষ্কার করে নিতে হবে, কারণ এই স্কুলটা শুরু হয় আবার 8:15 থেকে। এই যে মোটামুটি হয়ে গেছে টিফিন দেওয়া। একটুখানি মরশুমি ফলও দিয়ে দিলাম, আপেল আর কমলা লেবু, আর স্ন্যাক্সে দিচ্ছি কেক আর একটা বারবান বিস্কিট। আমার তিনজনের জন্য টিফিন পুরো একদম রেডি করে রেখে দিয়েছি। দেবাঙ্কন পুরো রেডি হয়ে গেছে, আর মিকুকে ঘুম থেকে এখনও তুলিনি। যাই একটু বাইরেটা পরিষ্কার করে দিয়ে আসি, তারপর ওকে তুলব। যখন আকাশ থেকে ভেজা তুলোর মতো বরফগুলো মাটিতে পড়ে, তখন মনে হয় এর থেকে সুন্দর জিনিস যেন পৃথিবীতে কিছু হতেই পারে না। অপূর্ব মোহময় লাগে চারপাশটা, বিশেষ করে ওই জানালার ভেতর দিয়ে দেখতে কিন্তু খুব ভালো লাগে। কিন্তু যখন এই বাড়ির বাইরে বের হই আর এই হাড় কাঁপানো ঠান্ডাটা গায়ে লাগে, তখনই বোঝা যায় কতটা কষ্টকর। এই যে দেবাঙ্কন স্কুলের জন্য বেরিয়ে গেল। হাতে 5 মিনিট সময় রেখেই যায়, কারণ বাসের ব্যাপার তো, কোনোদিন 2 মিনিট আগেও আসতে পারে, কোনোদিন 2 মিনিট পরেও আসতে পারে। তো প্রবলেমটা হয় এই 5-6 মিনিট দাঁড়িয়ে থাকাটাই। এই সময় যেন এই 5 মিনিটটা যেন 50 মিনিটের মতো কাজ করে, এত ঠান্ডা হাওয়া দেয়। আর এই হাওয়াটা জানেন তো, মানে আমি বলে বোঝাতে পারবো না, সেই কনকনে বরফের একটা ঠান্ডা হাওয়া। কষ্টটা আসলে এটাতেই হয়, আর তাতে নাক চোখে কিন্তু বেশ যন্ত্রণা শুরু হয়ে যায়। জায়গাটাকে পরিষ্কার করে নিই। এখানকার মেন রাস্তাগুলো সরকার থেকে পরিষ্কার করে দিয়ে যায়, কিন্তু এই ফুটপাতটা যেহেতু আমার পার্কিং লটের মধ্যে অবস্থিত, তাই আমার অংশের রাস্তার দায় আমারই। এখানকার নিয়ম অনুসারে স্কুল শুরু হওয়ার আগে এই জায়গাটা আমার পরিষ্কার করে দেওয়ার কথা। আজকে দেবাঙ্কনের স্কুল বাসটা একটু লেটই করেছে, ওই যে এতক্ষণে যাচ্ছে। আমাদের বাড়ি থেকে গাড়িতে গেলে এই 10 মিনিট মতো সময় লাগে ওর স্কুলে যেতে, কিন্তু বাস তো, তার জন্য একটু হাতে সময় নিয়েই যায়, সব বাচ্চাদের তুলতে তুলতে যায় তো সেই জন্যই।
কাল রাত ওই 9টা 9:30 নাগাদই স্নোফল পড়া বন্ধ হয়ে গেছিলো। তখনই দেখছিলাম অনেকে নিজের নিজের জায়গাটা পরিষ্কার করে দিয়ে যেতে। কালকের আমাদের আসা হয়নি, তার জন্য সকালবেলা এসেছি। সকালে আসলে একটাই অসুবিধা, বরফগুলো একটু শক্ত হয়ে যায়, তুলতে গেলে একটু অসুবিধা হয়। তবে এই 4 ইঞ্চি বরফ যেহেতু অতটাও বেশি পড়েনি, তার জন্য আজকে আমাদের বেশ ভালোই লাগছে পরিষ্কারটা করতে। কিন্তু যখন এটাই 2 ফুট হয়ে যায় তখন মানে কোথা দিয়ে শুরু করবো আর কোথায় কী করব সেটা বুঝতে বেশ অসুবিধা হয়। তার জন্য সেই সময় আমরা মাঝখানেতে 2-3 বার আসি। যখনই একটু দেখি স্নোফলটা পড়া বন্ধ হয়েছে বা একটু কমেছে, তখন একবার করে একটু পরিষ্কার করে দিয়ে যাই। এখন আপাতত আমি পুরো রাস্তাটাই পরিষ্কার করছি, কারণ বাচ্চারা যাবে রাস্তা দিয়েই তো। আর এটা পরিষ্কার না করলে কিন্তু সরকার থেকে $300 থেকে $400 পর্যন্ত আপনাকে জরিমানাও করতে পারে। তবে এখন যে চতুর্দিকে এত বরফ দেখা যাচ্ছে সেটা কিন্তু কয়েকদিনের মধ্যেই একদম গলে যাবে, কারণ কাল থেকেই আবার বৃষ্টি পড়ার কথা আছে, তখন তো আস্তে আস্তে সব বরফ এমনিতেই গলে যাবে। কালকে এই ডাস্টবিনটা তুলতে একদম ভুলে গেছিলাম, দেখুন এখানেও কীরকম বরফের স্তর জমে গেছে। বরফ পরিষ্কার করতে আমার বেশ ভালোই লাগে, কিন্তু অনেকটা বেলা হয়ে গেছে, প্রায় 8:15 মতো বেজে গেছে। এরপর যদি মিকুকে না ঘুম থেকে তোলা হয়, এরপর রেডি করে স্কুলে যেতে যেতে দেরি হয়ে যাবে। তার জন্য মিকুর বাবা বললো বাকিটা আমিই করে নিচ্ছি। এরপর তো আবার ওকে অফিসে যেতে হবে। আকাশটাকে একবার দেখুন, কত রকম নীলের শেড রয়েছে। এই সকালের প্রকৃতির সব কিছু যেন খুব ভালো লাগে, কি শান্ত। চলুন ভেতরে যাই। নিচ থেকে উপরে এসে মিকুকে আগে ঘুম থেকে তুলে দিলাম, একটু জল আর একটু কর্নফ্লেক্সও দিয়ে দিয়েছি, ও খাচ্ছে। আর নিচে এখনও দেখুন মিকুর বাবার কাজ হয়নি। আসলে পাশের বাড়ি যিনি পাঞ্জাবি থাকেন, আমরা যখন রাস্তা পরিষ্কার করতে দেরি করি তখন উনি আমাদের রাস্তাটা কিছুটা পরিষ্কার করে দেন। তাই আজ সুখদেবও ওনার রাস্তাটা একটু ক্লিন করে দিয়ে আসলো। এখন ওই 11:30 মতো বাজে, বাড়ি পুরো ফাঁকা। উপরে এসে গান চালিয়ে একটুখানি শুয়েছিলাম, কখন চোখটা লেগে গেছে। ঘুম থেকে উঠে দেখছি 11:30 মতো বেজে গেছে। আজকে দুপুরে ভাতের ব্যবস্থা করব না, একেবারে রাতে ভাত করব, সবাই মিলে একসাথে খাবো। আর আমার ছেলেরাও না স্যালাডটা বেশ ভালোই খায়, তাই ভাবছি ওরা যখন স্কুল থেকে আসবে তখন ওদের স্যালাডই দেবো। আর আমি আজকে এই বেগুনটা দিয়ে একটু বেগুন পোড়া করে খাবো। এখানে না অনেক রকম বেগুন পাওয়া যায়, ইন্ডিয়ান বেগুন, চাইনিজ বেগুন, তারপর ছোটো ছোটো একরকম বেগুন পাওয়া যায়। এটা হচ্ছে ইন্ডিয়ান বেগুন। তবে আশ্চর্যের বিষয়, এখানে যেরকমই বেগুন আপনি আনুন না কেন, ভেতরে কিন্তু কোনোদিনই কোনো পোকা পাবেন না। শুধু বেগুন কেন, ফুলকপি বা যে কোনো রকম সবজিপাতিতেই কিন্তু কোনো পোকা থাকে না। এই যে এর ভেতরে তো একটু করে রসুন দিয়ে দিয়েছি আর একটু সর্ষের তেল দিয়ে মাখিয়ে নিচ্ছি।
আমাদের এখানে বেগুন পোড়া খাওয়া তো খুব ঝামেলার ব্যাপার। সামান্য পরোটা করতে গেলেই বাড়িটা পুরো একদম ধোঁয়ায় ভরে যায়, অ্যালার্ম বাজতে শুরু করে দেয়। সেখানে তো বেগুন পোড়া, মাঝখানে তো বেগুন পোড়া খাওয়া পুরো বন্ধই করে দিয়েছিলাম। এখন আবার এই এয়ার ফ্রায়ারে করে দেখেছি বেশ ভালোই হয়, তার জন্য এখন এখানে করতে পারি। না হলে আগে বেগুন সেদ্ধ করে খেতাম। আগে সেদ্ধ করে নিয়ে তার মধ্যে পেঁয়াজ, লঙ্কা, টমেটো, ধনেপাতা সব দিয়ে সেটাকে একটু তেলে ভেজে নিতাম। সেটাও যে খারাপ হয় বলবো না, তবে বেগুন পোড়ার স্বাদটা তো আর ওখানে আসে না। এখানে তো সারা বছরই বেগুন পাওয়া যায়, কিন্তু এই বেগুন পোড়া খাওয়ার ইচ্ছা কিন্তু এই শীতকালেতেই হয়। আর বাড়িতে ফোন করলে যখন মা বলে যে আজ বেগুন পোড়া করেছি, তখন যেন এটা খাওয়ার ইচ্ছাটা আরও 10 গুণ বেড়ে যায়। এই এয়ার ফ্রায়ারটা যাতে নোংরা না হয় তার জন্য নিচেতে এই অ্যালুমিনিয়াম ফয়েলটা পেতে দিলাম। এটাই 182 ডিগ্রিতে প্রথমে 20 মিনিটের জন্য হতে দিচ্ছি। ক্যানাডিয়ানদের খাবারে বেগুন অতটা জনপ্রিয় নয়, ওরা হয় বেক না হলে গ্রিল করে খায়। তবে আমাদের বেগুন পোড়া স্বাদ যদি একবার পেতো, মনে হয় না ওনাদের অপছন্দ হতো। আর এটা 20 মিনিটের জন্য হবে, তারপরেতে আবার উল্টে দিতে হবে, কারণ এটা হতে না অনেকটা সময় লাগে, পুরো জলটা শুকাতে হবে তো। ততক্ষণে এখানে একটুখানি পেঁয়াজ, ধনে পাতা, টমেটো একটু কুচি করে নিচ্ছি। এই সবজির মধ্যে বেগুনটা আমার বেশ ভালোই লাগে, সে বেগুন পোড়াই হোক কি বেগুন ভাজা, সবই আমার বেশ পছন্দের। আমার বাড়িতে তবে আর কারোর কিন্তু বেগুনটা একেবারেই ভালো লাগে না, তো তার জন্যে এই বেগুন পোড়াটা করছি মেনলি আমার জন্যই। আর যদি একটু থাকে সেটা মিকুর বাবাকে রাতে দেবো। ছেলেরা তো এই বেগুন দেখলেই পালায়। অল্প করে আটাও মেখে রেখে দিয়েছি, রুটি করব। ওই বেগুন পোড়াতেই রুটিই বলুন কি ভাতই বলুন, সবই যেন লাগে অমৃত। দুটো লঙ্কা দিলাম, একটু ঝাল ঝাল না হলে এটা ভালোও লাগবে না। এই চপারে দিয়ে একেবারে সব কিছু দিয়ে দিলাম। এই রান্নাঘরে এটা কিন্তু বেশ কাজে, এই একটা একটা করে কাটতে অনেকটা সময় লেগে যায়, সেখানে একবারেতে কী সুন্দর সব কিছু কুচি কুচি হয়ে গেল। এদিকে এয়ার ফ্রায়ারে তো টাইমটা হয়ে গেছে, এখন সব এটার হাফ হয়েছে। এবার এটাকে বার করে একটু উল্টে দেবো। এই বেগুন পোড়া হতে তো একটু বেশি সময় লাগে, সে আপনি যেখানেই করুন না কেন। উল্টে দিলাম, এবার আবার আরও 20 মিনিটের জন্য দিয়ে দেবো। এই মেশিনে তো তেল ছাড়া রান্না হয়, ছেলেরা যখন মাঝে মাঝে ফ্রেঞ্চ ফ্রাইস খেতে চায় তখন এটা ব্যবহার করি। এটা হতে থাক, ততক্ষণ বরং বাগানটা থেকে একটু ঘুরে আসি। বাড়ির দরজা খুললেই কি সুন্দর সাদা বরফের আস্তরণ। আর এটা যেহেতু আমার বাড়ির ব্যাকইয়ার্ড, তাই পরিষ্কারও করতে হয় না। যত বরফ পড়ে এই আস্তরণটাও দিন দিন আরও মোটা হয়। তখন এই দরজাটা খুললেই এই বরফের স্তূপগুলো দেখতেও লাগে অপূর্ব। এই দৃশ্য যেন মন ভালো করার চাবিকাঠি। এখনই দেখুন না সামনের ডেকটা কি সুন্দর বরফের বিছানা হয়ে গেছে। চলুন বাইরে আর বেশিক্ষণ দাঁড়াবো না, আটাটা মাখা আছে, রুটিগুলো করে ফেলি। এই মুহূর্তে বাড়ির বাইরের টেম্পারেচার -12 ডিগ্রি, কিন্তু ঘরের ভেতরে থেকে সেটা তো আর বোঝার উপায় নেই। সারাদিন তো বাড়িতে হিটার চলে, আর তার জন্য কিন্তু হাত পা সব ড্রাই হয়ে যায়।
ঘন ঘন হাতে একটু ক্রিম লাগাতে হয় বা নারকেল তেল লাগাতে হয়, না হলে কিন্তু অনেক সময় হাত ফেটে রক্ত পর্যন্ত বেরোতে পারে। আর এখানকার জলও তো আপনারা জানেনই, সবসময় গরম জলও পাওয়া যায়। এই ঠান্ডাতে তো আর কেউ ঠান্ডা জল ইউজ করে না, সবসময় গরম জলই ব্যবহার করা হয়। তো এই গরম জল ব্যবহার করতে করতেও হাতগুলো এত শুষ্ক হয়ে যায়, সবসময় হাতে একটু ক্রিম লাগাতে হয়। আর এই সময় তো বাড়ির জানালাও খোলা যায় না, প্লাস সারাদিন ধরে হিটার চলে। তো এই বাড়ির আর্দ্রতা ঠিক রাখার জন্য কিন্তু হিউমিডিফায়ারটাও ব্যবহার করতে হয়। এদিকে আমার বেগুন পোড়াটাও হয়ে গেছে। এই এয়ার ফ্রায়ারে করেছি বলে বেগুনটা ছাড়াতে কিন্তু তত অসুবিধা হয় না, না হলে আমাদের দেশেতে যেরকম জল দিয়ে দিয়ে আস্তে আস্তে ছাড়াতে হয়, এক্ষেত্রে খোসাটা একটু টানলেই চামড়ার মতো পুরো ছেড়ে বেরিয়ে চলে আসে।
এক্ষেত্রে।
আর আগে থেকে তো এগুলোকে চপ করে রেখেছিলাম, তার সাথে দিলাম একটুখানি সর্ষের তেল আর নুন। ব্যাস, এবার ভালো করে মেখে রুটি দিয়ে লাঞ্চটা করে ফেলি। সবই হলো, কিন্তু সূর্যি মামা যদি একটু উঁকি মারতো তাহলে আরও ভালো হতো। রোদে বসে গায়ে চাদর দিয়ে যদি এই বেগুন পোড়া দিয়ে রুটিটা খেতে পারতাম আরও ভালো লাগতো। আজ তাহলে আমার ভিডিওটা এখানেই শেষ করছি। কেমন লাগলো অবশ্যই জানাবেন। যদি ভালো লেগে থাকে লাইক শেয়ার কমেন্ট করে দেওয়ার জন্য অনুরোধ করে রাখলাম। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে পরবর্তী একটি ভিডিওতে।